নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রী নরেশচন্দ্র চক্রবর্তী স্মৃতিতে। তিনি বলছেন, বেলুড় মঠে স্বামী ধীরানন্দজি মানে কৃষ্ণলাল মহারাজ আমাকে পূজনীয় প্রেমানন্দ মহারাজের নিকটে দেখেছেন। এই সময়ে তিনি আমাকে অত্যন্ত স্নেহ করতে লাগলেন। আমার জীবনের আধ্যাত্মিক কল্যাণের জন্য তিনি সর্বদাই আমার দিকে নজর রাখতেন। তিনি মাঝে মাঝে আমাকে শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা গ্রহণ করতে উৎসাহিত করতেন। কতদিন যে আমাকে এ সম্বন্ধে বোঝাতে চেষ্টা করেছেন তা এখন ভাবলে আমি বিস্মিত হয়ে যাই। যাই হোক, উনিশশো আঠেরোতে একদিন বলরাম মন্দিরে পূজনীয় কৃষ্ণলাল মহারাজ আমায় আবার বললেন।